হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনার দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করতে যাচ্ছি, আপনি যখন ব্যবসার মধ্যে সফলতা আসবে, মানে সফলতা অর্জন করবেন, তখন আপনি কি কি দেখতে পারবেন। আসলে তখন আপনি বুঝতে পারবেন এই সমস্যাগুলো আপনার মানে জীবনে আসলে তখন মনে করবেন যে আপনার সফলতা আসতেছে, সেটা মনে করবেন আর কি। কারণ এই বিষয়টি আসলে অনেকে বলেন, ভাই আমার মানে এত সমস্যা কেন, এত রকমের সমস্যা কেন আসতেছে, এগুলো অনেকে বলেন। আসলে মানুষের জীবনে যত রকমের সমস্যা আছে, এই সমস্যা না আসলে আপনি কোনোদিন সমাধান বের করতে পারবেন না। সেটার জন্য আল্লাহ তাআলা আপনাকে জেনে বুঝেই সমস্যাগুলো দেয়, যেন আপনি ওই সমস্যা থেকে যেন সমাধান হয়ে বের করতে পারেন। যেমন পরবর্তী যেন আপনার সমস্যার ওই কারণে যদি আপনার কোনো সমস্যা হয়, আপনি আর মানে ঘাবড়াবেন না, সেটার জন্য মানে ভয় পাবেন না। সেটা আসলে আপনি যখন সফলতা অর্জন দেখবেন যে আপনার জীবনের মধ্যে সফলতা আসতেছে, তখন আপনার মানে শত্রু বেড়ে যাবে, আপনার মানুষের মানে একরকম আপনাকে বেশি এই এইটা সমস্যা হয়েছে, ওইটা সমস্যা হয়েছে, এরকম অনেক কিছু বলবে। তারপর আপনাকে টাকা যেগুলো পাবে এই আপনাকে বেশি মানে হইচই করবে টাকাগুলো দেওয়ার জন্য, আপনাকে অনেক রকমের সমস্যা করবে। তারপর আপনার আশেপাশের আত্মীয় স্বজন বলেন, অমুক বলেন, যারা মানে বন্ধু বান্ধব অনেক রকমের সমস্যা করবে। তারপর আপনার ব্যবসার মধ্যে অনেক রকমের লোকসান আসতে পারে। তারপর আপনার আপনার একটা ফেরাশানি লাগবে, আপনার থেকে অস্থির লাগবে, যেন মনে করবেন যে আপনি তাড়াতাড়ি এখন মানে ব্যবসাটা এখন ছেড়ে দিব, ব্যবসাটা করবো না, ব্যবসাটা যে ছেড়ে দিয়ে মানে ঘরে বসে থাকবো। সেটা যখন আমরা একদম হাল ছেড়ে দিই, তখন হাল ছাড়া দেওয়া মানে হচ্ছে কি, আপনার সামনে যখন আপনি যখন ব্যবসার মধ্যে বিরক্ত হয়ে যাচ্ছেন, তখন দেখবেন যে আপনার সফলতা আসার মানে কাছে, কিন্তু আপনি হালটা ছেড়ে দিচ্ছেন। মানুষ যখন একদম আল্লাহ তাআলা যখন দিবেন, যখন মানুষকে একদম সবকিছু নিয়ে আবার তারপরে যখন পরিপূর্ণভাবে দিবেন, তখন আমরা এই পাওয়ার জন্য কিন্তু কি করি না, একটু ধৈর্য ধরি না। কারণ আমরা কি করি, অধৈর্য হয়ে যায়, হাল ছেড়ে দিই। সেটার কারণে আমরা অবশ্যই আমাদের চেষ্টা করতে হবে আমরা প্রত্যেকটা ব্যবসার মধ্যে হাল হাল ধরে থাকার জন্য, তারপর যেন মানে ধৈর্য ধরে থাকি, ধৈর্য যেন না মানে না ছাড়ি। সেটা যেমন ধরো আমি এই ব্যবসাটা, যেমন ধরেন লেয়ার মুরগির ব্যবসাটা আমি করতেছি অনেক বছর ধরে, প্রায় না হলে আপনার আমি ক্লাস যখন টেন মধ্যে মানে টেনের মধ্যে পড়তেছিলাম আর কি, যখন আমি যখন আমি ক্লাস টেনের মধ্যে পড়তেছিলাম তখন আমি ব্যবসা শুরু করছিলাম। তখন আমি ব্রয়লার মুরগি দিয়ে শুরু করছিলাম ভাইয়ের সাথে, আমার যে দেশের মধ্যে যে ভাইটা আছে আমার এখন খামার করতেছে, ওনার সাথে আমি ব্রয়লার মুরগির মানে ওনার সাথে একটু একটু কাজ করতাম তখন লেখাপড়ার পাশাপাশি। তারপরে আমি যখন এই ক্লাস টেনের মধ্যে যখন পরীক্ষা দিয়েছিলাম, তখন আমি শুরু করছিলাম আপনার লেয়ার মুরগির একশো বাইয়া লেয়ার মুরগি নিয়ে আসছিল তখন। তো আজকে থেকে আমি শুরু করে না হলে আজকে আমার দুই হাজার পঁচিশ সাল চলতেছে, এখনো পর্যন্ত আমি কি করতেছি, এই ব্যবসাটা করতেছি। তো তাহলে দেখেন এই ব্যবসাটা করার কারণ একটা হচ্ছে, কারণ একটা জিনিস, মানুষ ব্যবসা একটা ধরলে সেটা তারা অতি শীঘ্র মানে এটাকে হাল চালা দেওয়া ঠিক না, এইটার পিছনে লেগে থাকাটাই হচ্ছে আসলে সফলতা। যেমন ধরো আমি একটা ব্যবসা করতে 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 যখন এটা সবকিছু খুঁটিনাটি বুঝতে পারবেন, তখন আপনি অবশ্যই ব্যবসাটার মধ্যে সফলতা অর্জন করতে পারবেন। সেটা হচ্ছে আমার মেন।
আমরা এই জিনিসগুলো আসলে বুঝতে পারি না। এই জিনিসগুলো না বোঝার কারণে আজকে আমরা প্রত্যেকটা ব্যবসার মধ্যে লোকসান মধ্যে লোকসানের মধ্যে পড়ি। আমরা যখন সফলতা অর্জন আসার সাথে সাথে আমরা কি করে দিই, হাল ছেড়ে দিই। তো সেটা হচ্ছে আমার একটা অনেক বড় মানুষ মানুষের একটি অনেক বড় ভুল ধারণা। তার জন্য আমরা সবসময় আমি একটা কথা বলি, আপনারা যে ব্যবসাগুলো করতেছেন প্রত্যেকটা ব্যবসার মধ্যে হাল ছাড়বেন না, এটা সব অবশ্যই অবশ্যই ধরে রাখবেন এই ব্যবসাটা। কারণ একটা ব্যবসা করতে যতটুকু কষ্ট হয় কিন্তু এটা ছাড়তে বেশিক্ষণ লাগে না, মানে কষ্ট হয় না ছাড়তে। আপনি এটাকে মানে একটু একটু করে একটু একটু করে ব্যবসাটা বড় করতেছেন, তুলে ধরতেছেন। ওই ব্যবসাটা যদি আপনি যদি মাঝপথে যদি হাল ছেড়ে দেন তাহলে হবে? আসলে অবশ্যই হবে না। সেটার জন্য আপনারা চেষ্টা করবেন, আপনার সফলতা আসার আগে আপনার থেকে এই জিনিসগুলো মাথায় অবশ্যই আসবে, মানে আমি ব্যবসাটা করবো না, ছেড়ে দিব, মানুষ এরকম করতেছে এরকম করতেছে, এই মানে যারা লোন নিছি লোনের মানুষ এরকম করতেছে, যারা যারা আমার কাছে টাকা পাইবো তারা এরকম করতেছে, এরকম অনেক রকমের আপনার থেকে বিপদ আসবে। এই বিপদ থেকে এই বিপদগুলো আপনার থেকে অবশ্যই মোকাবেলা করতে হবে, আপনাকে সবাইকে হ্যান্ডেল করতে হবে। তারপর থেকে আপনি অবশ্যই ইনশাআল্লাহ সফলতা অর্জন করতে পারবেন। মানে এটা হচ্ছে আপনার সফলতা আসার কারণে। মানে দেখবেন যে এটা এগুলো যদি আপনার জীবনের মধ্যে অনেক সময় যদি একদম বিরক্ত হয়ে যান, মানে একদম সবকিছু একদম আপনি বিরক্ত হয়ে যান, লাগতেছে আপনি মারা যাবেন, আপনার থেকে কোনো কিছু ভালো লাগতেছে না, তখন মনে করবেন যে আপনার জীবনের সফলতা অর্জন আসতেছে সেটা। তো যাই হোক, সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।